হ্যালো বন্ধুরা, Prokolpo Update YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। লক্ষীর ভান্ডার প্রকল্পের সব মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। জুন মাসের পেমেন্ট কবে দেয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হলো। কোন জেলায় আগে দেয়া হবে, কোন জেলায় পরে দেবে, নবান্নের পক্ষ থেকে লিস্ট জারি করা হলো। পাশাপাশি জানানো হয়েছে অনেক নতুন নিয়ম লাগু হয়েছে বা অনেক নতুন নিয়ম জারি হয়েছে, আর এই নিয়মগুলি কিন্তু সব মহিলাকেই মানতে হবে। কেননা এই সকল নিয়মগুলি যেসব মহিলারা মানবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাস থেকে আর লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট প্রোভাইড করা হবে না, আর যারা মানবে তাদেরকে দেওয়া হবে। তাহলে জুন মাসের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে হলে কোন কোন নিয়ম মানতেই হবে জানবো আজ ভিডিওতে। পাশাপাশি এই নিয়মগুলি লাগু হওয়ার ফলে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকবে না, কি কি নতুন নিয়ম জারি করা হয়েছে, কবে থেকে দেয়া হবে জুন মাসের পেমেন্ট, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে অবশ্যই সবাই মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন। গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের পেমেন্ট কবে দেয়া হবে চলুন আগে এটি আমরা জেনে নেব। প্রথমে বলে রাখি, আপনারা পেমেন্ট কিন্তু ফার্স্ট উইকের মধ্যেই পেয়ে যাবেন, 5 থেকে 6 তারিখের মধ্যেই পেয়ে যাবেন। তবে যারা নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন এবং আপনাদের আবেদন অ্যাপ্রুভও হয়ে গিয়েছে, আপনারা আপনারা মোবাইলে এসএমএসও পেয়ে গিয়েছেন, আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আইডি নাম্বার বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার যারা পেয়ে গেছেন ভালো কথা, এবং আপনাদেরই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট দিতে একটু দেরি হতে পারে, 10 জুন অবধি ধরে নিতে পারেন। 10 জুন ম্যাক্সিমাম টাইম, এর মধ্যে নতুন মহিলারাও কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। তাহলে চলুন এবার জেনে নেব কোন কোন নিয়ম লাগু হয়েছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে, অর্থাৎ কোন কোন নিয়মগুলি লাগু হয়েছে যেগুলি সবাইকেই মানতে হবে, আর না মানলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট জুন মাস টাকা দেওয়া হবে না। প্রথমে তো বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নিতে হলে অবশ্যই প্রত্যেকটা মহিলাকে কিন্তু মাথায় রাখতে হবে তাদের ব্যাংক অ্যাকাউন্ট যেন সঠিক থাকে। ব্যাংক অ্যাকাউন্টে যদি প্রবলেম থাকে বা ব্যাংক অ্যাকাউন্টে যদি প্রবলেম দেখা দেয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনিও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন না। পাশাপাশি আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিস, এবং আপনি যদি একজন এসসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই 1200 রুপিস করে ঢুকে যাবে। তো এবার যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে অতি অবশ্যই আপনারা আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসটি অনলাইনে চেক করে দেখুন কোন জায়গায় প্রবলেম রয়েছে। যে জায়গায় প্রবলেম রয়েছে সেই প্রবলেম বা সেই সমস্যার সমাধান করবেন, তা না হলে কিন্তু অবশ্যই আপনাদেরও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না।
পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে আপনাদের যাদের এখন নতুন অ্যাপ্লিকেশন জমা করেছেন, নতুন অ্যাপ্লিকেশন মহিলাদের যাদের এখনো পর্যন্ত আবেদন অ্যাপ্রুভ হয়নি বা আপনাদের SMS আসেনি, আপনারা এবার আপনাদের স্ট্যাটাস চেক করে দেখুন, আধার কার্ড বা মোবাইল নাম্বার সার্চ করে যে আপনাদের স্ট্যাটাসটা এখন কি শো করছে, অ্যাপ্রুভ হয়েছে না এখনো হয়নি। যদি অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে তাহলে আপনারাও পেমেন্ট পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম বলতে গেলে বেশি কিছু নিয়ম আবারও লাগু করা হয়েছে। সেক্ষেত্রে জানানো হয়েছে যেসব মহিলারা রেগুলার উপভোক্তারা রয়েছে এবং যারা পুরনো রয়েছে তাদের মধ্যে কিন্তু অনেক মহিলারা এমন রয়েছেন যারা এই বিগত মে মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট পায়নি। তো যে সকল মহিলারা বিগত মাস অর্থাৎ মে মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট এখনো পর্যন্ত পায়নি, তাদের জানানো হয়েছে অতি অবশ্যই আপনারা মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে আপনাদের কিন্তু যেটি পাননি আপনারা যে মাসে পেমেন্ট দিয়ে সেটি জুন মাসে দিয়ে দেবে। অর্থাৎ বন্ধুরা, অনেক সংখ্যক মহিলার পেমেন্ট বাকি বা বকেয়া হয়ে রয়েছে। ধরুন আপনি একটা পুরনো উপভোক্তা এবং আপনার ধরুন ওই মে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট ঢুকেনি, মানে ধরুন প্রত্যেক মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ঢুকে যায়, কিন্তু হয়তো কোনো কারণবশত আপনাদের মে মাসটা ঢুকেনি, তো মে মাসের পেমেন্টটি ডিউ বা বকেয়া হয়ে রয়েছে, তাই সেই মাসের পেমেন্টটি আপনাদেরকে দিয়ে দিবে, মানে ফেলে রাখা যাবে না বকেয়া মাসের পেমেন্টগুলি। তাই আপনারা কিন্তু একদম সরাসরি জুন মাসে ডবল পেমেন্ট পেয়ে যাবেন। যাদের পেমেন্ট বাকি হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটি শুধুমাত্র অ্যাপ্লিকেবল। এবং যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে অবশ্যই মহিলাদের বয়স 60 বছরের নিচে এবং 25 বছরের উপরে হতে হয়। তো যে সকল মহিলাদের এখন বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে গিয়েছে তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। পাশাপাশি যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নয় তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ঢুকবে না। তো এই ছিল লক্ষ্মীর ভান্ডার রিলেটেড কিছু লেটেস্ট আপডেট। তো এই রিলেটেড আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করে দেবেন। ধন্যবাদ। ভিডিওগুলি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের আত্মীয়স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।